প্রেম করে বিয়ে করে নেওয়াটা সাকসেস কখনোই না, বরং সে বিয়েটাকে বিশ্বাস, ভালোবাসা আর সম্মানের সাথে জীবনের শেষ বিন্দু পর্যন্ত কাটিয়ে দেওয়াটাকেই সাকসেস বলে। প্রেম আর বিবাহিত জীবন এক না। কয়েক বছর প্রেম করে প্রিয় মানুষটাকে বিয়ে করাটা সাকসেস না। একজনকে ভালোবাসলাম, তাকে যে কোনো উপায়ে পেয়ে গেলাম মানেই ভালোবাসা পূর্ণতা হয়ে গেল, আমার জীবন পূর্ণতা হয়ে গেল, এরকমটা ভাবা বোকামি। আসল জীবন তো শুরু হয় বিয়ের পর থেকে, আর বিয়ের পর জীবনের একসঙ্গে ভালোবাসা মৃত্যু অবধি পার করাটা কি সাকসেস বলে? কারণ পাঁচ বছর প্রেমের পর বিবাহ করে তৃপ্তির ঢেকুর তুলে নিজেকে সাকসেস ভাবা বহু লোকের সম্পর্ক আজ পাঁচ বছর না হতে না হতেই ডিভোর্স হতে দেখেছি। বিয়ের আগেকার শতভাগ ভালোবাসা নেমে আসছে দেখেছি। অহংকারের শূন্যের কঠোর সারাদিনে ফোন কথা বলে মেসেজ দিয়ে সপ্তাহে একদিন দেখা করে গিফট কিনে দেওয়াটাকে ভালোবাসা বলে না। কিন্তু বিয়ের পর দায়িত্ব নিয়ে, যত্ন নিয়ে জীবনের শেষ অবধি সম্পর্ক এগিয়ে নেওয়াটা মোটেও সহজ কাজ নয়। বিয়ের পর যখন আবেগ কমে, ফান্টাসির জগৎ ছেড়ে যখন আমরা বাস্তবিক জগতে নেমে আসি, ধীরে ধীরে যখন আমাদের সৌন্দর্য হারাই, শারীরিক চাহিদা হারাই, শত দায়িত্ব আমাদের ঘাড়ে চেপে বসে, ঠিক তখন সম্পর্কটাকে বোঝা না মেনে পালিয়ে না গিয়ে ভালোবাসতে পারাটাই আসল পূর্ণতা। তাই জীবনসঙ্গী হিসাবে তাকেই বেছে নাও যাকে তুমি ভালোবাসো এবং যে সকল পরিস্থিতিতে মৃত্যু অবধি ভালোবাসা যাবে তোমাকে, তাকেই ভালোবাসো।